শুকে দেখেন তো ভাইয়া, মানে এই কাচ্চিটার সাথে আপনি ডিম পাবেন না, টিকিয়া পাবেন না, যেটা আপনি নর্মালি ধরেন কোথাও যদি যান কাচ্চি খাইতে, এটা অনেক জায়গায় আপনারা হয়তো পান বা ম্যাক্সিমাম জায়গায় পান। ফখরুদ্দিনে এসে যদি অন্য কোনো কিছুতে ঝামেলা মনে করেন যে খাবেন না, it's up to you, but ফিরনিটা try করেন, সেই মজা। মোরগ পোলাওটা নষ্ট, ফখরুদ্দিনের মোরগ পোলাও নষ্ট। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, বেশ কয়েকদিন আগে আমি বেলি রোডে গিয়েছিলাম ফখরুদ্দিনের বিরিয়ানি খাওয়ার জন্য। আমার ওয়াইফ ছিল সাথে, কিন্তু সেই দিন ওই যেই বেলি রোডের যে শাখাটা আছে সেই শাখাতে গিয়ে দেখলাম যে তাদের শুধু পার্সেল আছে, মানে ওখানে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো সেদিন তো আর খাইতে পারিনি। তো আজকে আবার চলে যাচ্ছে আমার ওয়াইফকে সাথে নিয়েই। সেটা হচ্ছে যে মৌচাক মার্কেট থেকে একটু সামনের দিকে চলে যেতে হবে। চলে গেলে ইবনে সিনার যে বিল্ডিংটা, ইবনে সিনা বিল্ডিং এর ঠিক পরেই ফখরুদ্দিনের আর একটা শাখা আছে। তো সেখানে যাব আজকে আমরা, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করব। আমার ওয়াইফ বলছে যে ছুটির দিন আমাকে নিয়ে বাইরে বেরো। তো ভালো কথা, বেচারিকে নিয়ে বেরোইলাম, ফখরুদ্দিনে গেলাম, কিন্তু যাওয়ার পরে নানান ঘটনার সম্মুখীন হইলাম। যাই হোক, সেটা নিয়ে আমরা পরে আসতেছি। তো ফখরুদ্দিনের এই বিল্ডিংটা বিশাল বিল্ডিং এবং নিচের কিচেনটাও বিশাল। আসলে এইখান থেকেই যতদূর সম্ভব রান্না বান্না হয়ে বিভিন্ন ব্রাঞ্চে যায় তাদের। এটা এখন তাদের মূল হাব বলা যায়, একদম এখান থেকে সবকিছু সাপ্লাই হয়। তাহলে চলেন এখন ঘটনাবহুল ভিডিওটা দেখা যাক। তা আসছি আমরা ফখরুদ্দিনে আসলাম, রেস্টুরেন্টে বসলাম, কিন্তু কেমন জানি একটা অনুভূতি, এই অনুভূতি আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। ফখরুদ্দিনে আসছে একটা ভাব থাকবে না। এখন যাই হোক, মানে কেউ যদি একটু ঠান্ডা ওয়েতে ফখরুদ্দিনে খাইতে চান, মানে একটু হালকা পাতলা, ভিড় টিড় তেমন নাই, খোলামেলা, তাহলে এখানে চলে এসে। এই জায়গাটা বেশ খালি দেখতেছি, যদিও এটা বিশাল এরিয়া নিয়ে এরা ফখরুদ্দিন, নিচতলায় পুরাটা কিচেন, দোতলায় ওই পাশে আরো কিছু জায়গা টায়গা আছে তাদের কাজ করবেন, কিন্তু রেস্টুরেন্টটা ছোট। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টেবিল, আর প্রতি টেবিলের সাথে ওই 3 সিটের বা 2 সিটের, 3 সিটের সোফা রয়েছে দুইটা করে। এই হচ্ছে এদের সিটিং এরিয়া। এই তো এখানে অর্ডারের বেলায় একটু ব্যাপার আছে যে কাচ্চি বিরিয়ানি নিচ্ছি একটা হাফ চিনি গুঁড়া চালের, এটা হচ্ছে 250 টাকা। তারপরে নিচ্ছি হচ্ছে একটা মোরগ পোলাও হাফ, এটা হচ্ছে 220 টাকা। আচ্ছা, এখানে ব্যাপার হচ্ছে যে ফিরনিটা বলছিলাম আছে কিনা শিওর না, তারপরে বলছে লাস্টে হয়তো দুইটা দেওয়া যাবে। আর জালি কাবাবটা হয়তো এক পিস দেওয়া যাবে 60 টাকা, আর টিকিয়া কাবাবটা 60 টাকা, ওইটা নাকি নাই। প্রথমে শিওর ছিল না, পরে বলছে যে নাই। আর বোরহানি একটা হচ্ছে হাফ লিটার 100 টাকা। এই হচ্ছে আমার বর্তমান অর্ডার।
আসুক। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার চলে আসছে এবং খাবারটা আসছে কিন্তু র্যাপ করে। এনিওয়ে, খাবার আসতে 20-25 মিনিটের মতো সময় লাগছে বা আধা ঘন্টার মতো সময় লাগছে। এখন কেন এতক্ষণ সময় লাগলো সেই তথ্য আমার কাছে নাই। হইতে পারে যে তারা নতুন হাঁড়ি ভেঙে আমাকে দিছে বা তাদের খাবার নতুন হাঁড়ির থেকে ওঠার কথা ছিল, এই কারণে দেরি হয়েছে। সেটা বিষয় না, বিষয় হলো খাবার আসছে। এখন আমার একটা নিজস্ব একটা আইডিয়া আমি করতে পারি, সেটা হচ্ছে কেন তারা এটা ঢেকে দিচ্ছে, যে হ্যাঁ ঠিক আছে আনার সময় কিছু যাতে না পড়ে এক, আর দ্বিতীয় হচ্ছে যে এই জিনিসটা আমি যখন এখন খুলবো, এই যে খোলার সাথে সাথে যেটা একটা ফ্লেভার যে আটকে ছিল ওই জিনিসটা আমার নাকে লাগবে এবং প্রথম ইমপ্রেশনটা হয়তো ভালো আসবে, হইতে পারে, হইতে পারে এরকম একটা ঘটনা ঘটতে পারে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত জ্ঞান যেটা আমি জাহির করার চেষ্টা করলাম। আচ্ছা, এটা তো আমি এখন খাবো না, এটা একটু পরে টেস্ট করব। তো প্রথমে আমি কাচ্চিটা দেখি। হ্যাঁ, এ হচ্ছে আমাদের চিনি গুঁড়া চালের কাচ্চি এবং হাফ কাচ্চি অনুযায়ী কাচ্চির পরিমাণে আমি সন্তুষ্ট। 250 টাকা দাম মোস্ট প্রবলি, আমি যদি ভুল না করে থাকি, আমার আবার স্মৃতিশক্তিতে ইদানিং একটু ঝামেলা হয়েছে। হ্যাঁ, চিনি গুঁড়া 250 টাকা দাম হচ্ছে এটার দাম। আর একটু কাছে এসে দেখা, এই হচ্ছে এখান থেকে আমি একটা মাংস উদ্ধার করছি। আর কি কোথাও লুকিয়ে আছে কিছু? হ্যাঁ আছে। এই যে এখান থেকে আমি দুইটা মাংস উদ্ধার করছি এবং একটা আলু। আর কি কোথাও কোনো চিপায় কিছু আছে? কোথাও কেউ নেই। মানে এই কাচ্চিটার সাথে আপনি ডিম পাবেন না, টিকিয়া পাবেন না, যেটা আপনি নর্মালি ধরেন কোথাও যদি যান কাচ্চি খাইতে, এটা অনেক জায়গায় আপনারা হয়তো পান বা ম্যাক্সিমাম জায়গায় পান, এখানে ওই জিনিসটা পাবেন। এখন আসেন মাংসের কথাটা বলি। মাংস ভেরি সফট কিন্তু ভেরি ছোট। অবশ্যই খাসির মাংস দিছে, এটা তো আর হাতের মাংস দেয় নাই যে অনেক বড় থাকবে। তারপরেও মাংসের কোয়ালিটি বা সাইজ মানে টেন্ডারনেস যদি বলেন খুবই সুন্দর, কিন্তু খুবই ছোট। যেহেতু আমরা একটু শেয়ার শেয়ার করব, আমি আমার প্লেটে যদি মাংস প্রচন্ড বেশি হাতা পাতা করে ফেলছি, একটু আলাদা করে নিলাম। এই যে আলুর নরম, আলুর টেন্ডারনেস হচ্ছে এটা। তাহলে এখন স্বাদের বিষয়ে আসি। পরিমাণটা আশা করি বুঝতে পারছেন। এই যে মশলার পরিমাণ বা তেলের পরিমাণ যদি আপনারা একটু আন্দাজ করতে পারেন হয়তো করতে পারবেন। কাচ্চি তো, কাচ্চির জন্য ইহা যথেষ্ট। বিসমিল্লাহ।
একটা সত্য কথা বলি, সেটা হচ্ছে যে অনেকে ফখরুদ্দিনে কিন্তু প্রচুর হেটার আছে, আমি জানি যে অনেকেই বলে যে ভাই ফখরুদ্দিন অতটা মজা লাগে না, কিন্তু আমার কাছে না কাচ্চিটা মুখে দিয়ে না খুব একটা খারাপ লাগে নাই। কাচ্চির স্বাদটা ভালো। তবে এটা ঠিক যে কাচ্চিটা কিন্তু অনেক লাইট, মানে প্রচুর পরিমাণে মশলা দিয়ে একদম জবজবে বা চুপচুপে করে রাখা বা তেল একদম পচপচে করে একদম মাখাচ্ছি চপ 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 শব্দ হচ্ছে, ওইরকম কোনো সিন নাই। ইভেন কাচ্চির চেহারাটাও কিন্তু হালকা একটু সাদা সাদা। সো অবভিয়াসলি এটা হয়তো অনেকে মেনে নিতে পারে না, এটাও ঠিক। কিন্তু আমার কাছে কাচ্চির ফ্লেভারটা ওই লেভেল একদম ওই জায়গায় যাই হিট করে না, বাট বেশ ভালো লাগছে, বেশ লাইট একটা কাচ্চি। আর এই হচ্ছে তাদের সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। অবভিয়াসলি এই সালাদ দেখছি পরে তাদের প্রতি হালকা একটু সম্মান আমার বেড়ে গেছে, এটা বাস্তব। আর এই সালাদ দিয়ে এখন মাখাইলে তো তাদের কাচ্চির কোয়ালিটি আরো বেড়ে যাবে। যারা এই সালাদটা দিয়ে এখনো খাওয়া দাওয়া শুরু করেন নাই তারা আসলে আমার কথাটা বুঝতে পারবেন না। এখন কাচ্চি লেভেল চলে গেছে অন্য জায়গায়। Very nice. এখন আরেকটু ট্রাই করব, কাছে আয়। এই হচ্ছে তাদের morog polao. পরিমাণের দিক দিয়ে কিন্তু তারা বেশ ভালোই দেয়, তাই না? পরিমাণ বেশ ভালোই দেয়, কিন্তু দাম কোনোটারই মাশাআল্লাহ 200 নিচে না, সবই 200 প্লাস। মোরগ পোলাওয়ের কিন্তু আবার ডেফিনেশন আছে, মোরগ, রোস্ট আর পোলাও। এটা হচ্ছে রোস্ট পোলাও। আবার morog polao অনেকে এটাকে স্বীকৃতি দিতে চায় না, সেটারও একটা যুক্তি আছে তাদের। ওটা হচ্ছে মুরগি মিক্স করে চুলায় দিয়ে একসাথে রান্না করা, ওটা হচ্ছে morog polao, এটা হচ্ছে পোলাও রোস্ট।
সমস্যাটা শুরু হয় এখান থেকেই। যখনই আমি এই মাংসটা বা রাইসটা একটু কাছে নিছি, তখনই আমার নাকে নষ্ট যে গন্ধটা সেটা আসে।
কে আসবেন? আপনি আসেন, আপনি তো মুরব্বী। একটু শুকে দেখেন তো ভাইয়া, হালকা হালকা না, মেলাখানি কি এই প্লেটটাই বদলায় দেন। হ্যাঁ, morog polao নষ্ট হয়ে গেছে, সেই নষ্টটাই দিছে ফখরুদ্দিনের মতো জায়গায়। আনপ্রফেশনাল বিহেভিয়ার রেস্টুরেন্টগুলা। আমি জানি আমার সাথে কি, আমি গতদিনও কিন্তু একটা ঘটনা ঘটলো, আজকেও সেম ঘটনা ঘটলো। আচ্ছা এনিওয়ে, এখন হচ্ছে আমরা জালি কাবাব খাবো। এই হচ্ছে তাদের জালি কাবাব। জালি কাবাবটা ঠিক আছে, জালি কাবাবের স্বাদ খারাপ না, জালি কাবাবের স্বাদ ভালো এবং কাচ্চির স্বাদটাও আমার কাছে ভালো লাগছে। এটা আমি একটু কাচ্চির সাথে খাইতে পারলে না বেশি ভালো লাগবে, সেই লাগবে। আচ্ছা, শুধু কাচ্চি না, জালি কাবাব, তারপরে হচ্ছে এই যে একটু সালাদ একসাথে নিয়ে এইভাবে কচলায় এইভাবে দিয়ে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে হবে এইভাবে, খাইলেই স্বাদ লাগবে না তো, স্বাদ বানায় খাইতে হবে। Very nice. এই যে ফিরনি, বিসমিল্লাহ। ওয়াও ওয়াও, ফিরনিটা ভেরি, মানে এ পর্যন্ত আমি যে কয়টা আইটেম খাইলাম এর মধ্যে বেস্ট হচ্ছে ফিরনি। ও ফাটাফাটি। ফখরুদ্দিনে এসে যদি অন্য কোনো কিছুতে ঝামেলা মনে করেন যে খাবেন না, it's up to you, but ফিরনিটা try করেন, সেই মজা। ও ফাটাফাটি।
আর শেষে এদের বোরহানিটাও খাইছি, এদের বোরহানির স্বাদটাও আমার কাছে ভালো লাগছে, মানে আমাদের সবার কাছে এদের বোরহানির স্বাদটা বেশ ভালো লাগছে।
তো এখন ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ করে আমার হাতে কাবাব, এটার পিছনে একটা কারণ হচ্ছে, আহা এটা মজার কাবাব। তো এনিওয়ে, কারণ হচ্ছে আমি আর সেখানে নাই, মানে ফখরুদ্দিনে নাই, ওখান থেকে বেরোয় আসছি। আমার ওয়াইফ তো কিছু খাইতে পারেনি যেহেতু ওটা নষ্ট পড়ছিল। আমার এখন কথা হচ্ছে, ফখরুদ্দিনের মতো একটা ব্র্যান্ড, আমি তাদের দোকানে গেছি, মোটামুটি 1.25 ঘন্টার উপরে আমি ওইখানে ছিলাম, একটা কাস্টমার ছিল না, আমি একমাত্র কাস্টমার ছিলাম, আমি ছাড়া কেউ ছিল না। আমি খাবার অর্ডার করার পরে প্রায় আধা ঘন্টা পার করে খাবার আসছে এবং মোরগ পোলাওটা নষ্ট, ফখরুদ্দিনের মোরগ পোলাও নষ্ট। তার মানে আমি এখন চিন্তা করে নিতে পারি যে আমি খাবার যখন অর্ডার করছি, তারা খাবারটা ঠান্ডা খাবার, অবশিষ্ট কোনো একটা খাবার তারা নিয়ে ওভেনে গরম করছে, সময় নিয়ে সেটাকে সুন্দরভাবে প্রেজেন্ট মানে গোছাইছে, গোছায় আমাকে তারা খাবারটা এনে দিছে। এটা হচ্ছে অ্যাজ এ কাস্টমার আমি এটা চিন্তা করতেই পারি, সেই অধিকার আমার এই মুহূর্তে ভরপুর আছে। ফখরুদ্দিনের মতো একটা ব্র্যান্ডের এই ধরনের আচরণ মানে এটা কোনো এক্সপ্লেনেশন এটার সাথে আসলে যায় না। খাবারের স্বাদ 19-20 মেনে নেওয়া যায়, বাট এই ধরনের আচরণ কোনোভাবেই মানা যায় না। আমি খুবই দুঃখ প্রকাশ করলাম, এটা হচ্ছে এক। আর দ্বিতীয় হচ্ছে তাদের কাচ্চিটা আমার কাছে আসলে ভালো লাগছে, হ্যাঁ টপ নচ লাগে না বাট ভালো লাগছে, কম মশলার কাচ্চি। আমার ওয়াইফ বলছে ওটা ঘোড়ার ডিমের কাচ্চি, ওর কাছে ভালো লাগে নাই। আর ইমন বলছে যে ওকে ওকে, এভারেজ লাগছে ওর কাছে, বাট আমার কাছে আসলে ভালো লাগছে।
তো এই ছিল হচ্ছে আমার ফখরুদ্দিনের এক্সপিরিয়েন্স। আমার আর কিছু এর থেকে বেশি কিছু আর তাদের সম্পর্কে বলার নাই। তারা জগৎ বিখ্যাত, বাংলাদেশের বিশাল বড় ব্র্যান্ড, এটা তাদের ব্যাপার। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনার সাথে, বা আপনার এক্সপিরিয়েন্সের সাথে সেটা মিলবে কি মিলবে না সেই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সরি। এখন আমি একটু লাচ্ছি খাই, আর ওই যে আমার ওয়াইফ এখন আবার এই যে কাবাব নিয়ে বসছে, কারণ হচ্ছে সে ওখানে কিছু খাইতে পারে নাই। এইগুলো আবার খুব মজা লাগে আমার কাছে। এটা হচ্ছে কাবাব স্থানে আসছি, কোথাও তো সাইন টাইন নেই, দেখাইতেও পারবো না। এনিওয়ে, খিলগাঁয়ের একটা দোকান কাবাব স্থান, আমি এটার ভিডিও দিছি এর আগে। তাহলে আজকে গতকালকেও একই ঘটনা ঘটছে, আজকেও একই ঘটনা ঘটছে। তাহলে আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন। মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আপনার সাথে যদি কখনো কোনো রেস্টুরেন্টে বা এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স হয় সেটা শেয়ার করতে পারেন কমেন্টে। আর ইউটিউবে যদি দেখে থাকেন ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।